গ্রামের মধ্যে হিন্দু আছে, আমাদের নবীরে মহব্বত করে, ভালো পায়। তারা যখন রিসার্চ করে, রিসার্চ করার পরে, গবেষণা করার পরে তারা যে তথ্য পায়, দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো দ্বিতীয় ব্যক্তি আর শ্রেষ্ঠ নাই। যে অনেক হিন্দু ভাই ইউটিউবের মধ্যে সার্চ দেয়া দেখেন, তারা রসুলের প্রশংসা করতে বাধ্য। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, দুঃখজনক ব্যাপার হলো, আমরা যারা মুসলমান, দেখেন, আমরা যারা মুসলমান, মনে করেন এইখানের মধ্যে, এই গ্রামের মধ্যে হিন্দু আছে, মুসলমান আছে, কিন্তু কোনো মুসলমানরে দেখছেন নি? আমিও তো তাই গেছি, কোনো মুসলমানরে দেখছেন নি যে হিন্দু ভাই যারা আছে এরা উপরে আক্রমণ করতে? করে না। এদের মনে করেন তাদের যখন উৎসব আসে, পূজা আসে, এখানের মধ্যে কেউ হামলাও চালায় না, কেউ ডিস্টার্ব করে না। আর সাবধান, কোনো হিন্দু অথবা বৌদ্ধ ভিন্ন ধর্মের মানুষ যার যার উৎসব তারা এটা পালন করবে। কোনো মুসলমানের জন্য কাম্য নয়, কোনো মুসলমানের জন্য উচিত নয় তাদের পূজা মণ্ডপের মধ্যে গিয়ে হামলা করবে। এটা সাবধান, ইসলাম এটা নিষেধ কইরা দিছে। এটা হচ্ছে একটা রাষ্ট্রীয় হক তাদের, ঠিক আছে? এই জন্য বাংলাদেশ সরকার ওনার পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে এটা নিরাপত্তা দিবে। আর আপনারা যারা মুসলমান আছেন, কোনো পূজা মণ্ডপের মধ্যে হামলা করবেন না। আপনাদের আদর্শ, আপনাদের ইসলামের যে আদর্শ আছে, এই আদর্শ দেখে অন্য ভাই যদি মুসলমান হয় তাহলে মারহাবা। কি বলেন আপনারা? এই জন্য দেখেন, দুঃখজনক ব্যাপার হলো, আপনাদের নবীগঞ্জের একজন ব্যক্তি দেখলাম 2-3 দিন আগে ফেসবুকে স্ট্যাটাস দিছে, এটা এত নিম্ন মানসিকতার পরিচয় দিছে। বলছে কি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এ যুগে আসতেন, তাহলে নাকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থের অভাবে 12টা নয়, তিনটা অথবা চাইরটা বিবাহ করতে পারতেন না। নাউজুবিল্লাহ মিন যালিক। অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, নবী গো, আপনি যদি চান তাহলে আমি আল্লাহ উহুদ পাহাড়রে স্বর্ণ বানাই দিব। বলেন সুবহানাল্লাহ। নবী তো দুনিয়া চান নাই, এই জন্য আল্লাহ নবীরে আখেরাত দিছে। দুনিয়া দিতে চাইছিলেন, কিন্তু আমাদের নবী গ্রহণ করছেন? গ্রহণ করেন নাই। যাই হোক, যারা এই ধরনের কথা বলে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করেন। আর বিশেষ করে নবীগঞ্জ উপজেলা প্রশাসনকে আমার পক্ষ থেকে মুবারকবাদ জানাই, যিনি গ্রেফতার করে একটা বড় ধরনের একটা ফিতনা থেকে আমাদেরকে তিনি হেফাজতে রাখছেন। কেননা মুসলমানদের নিজের কলিজার চাইতেও আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, ঠিক আছে কিনা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, অথচ কেউ যদি রসুলকে গালি দেয়, কেউ যদি আমার ধর্ম নিয়ে কটূক্তি করে, কুরআন নিয়ে কটূক্তি করে, তাহলে মুসলমান ঘরে বসে থাকতে পারে না, ঠিক কি না? কারণ আমরা সবাই মুসলমান, হতে পারি ভিন্ন দলে, ঠিক আছে? আমার এক ভাই করতে পারে বিএনপি, এক ভাই করতে পারে আওয়ামী লীগ, আরেক ভাই করতে পারে জাতীয় পার্টি, আরেক ভাই করতে পারে জামাতে ইসলাম, আরেক ভাই করতে পারে হেফাজতে ইসলাম, আরেক ভাই হতে পারে খেলাফত মজলিস, আরেক ভাই হতে পারে জমিয়ত, আরেক ভাই হতে পারে চরমুনাই, কিন্তু সবাই আমাদের ধর্মের ব্যাপারে এক, ঠিক কিনা? ধর্মের ব্যাপারে এক, আমরা সমানভাবে আমাদের নবীজিকে ভালোবাসি। আসুন, যা কিছু আলোচনা করলাম, আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।